হাই, কি অবস্থা সবার? তো যারা যারা আমার হলুদের ফুল ভিডিও দেখো নাই তাদের জন্য এই ছোট ক্লিপটা। এই তো দেখা যাচ্ছে হলুদের দিন ঘোড়ার গাড়িতে করে আমাকে আনা হয়েছে। আমি শুধুমাত্র জানতাম যে বিয়ের দিনের জন্য ঘোড়ার গাড়িটা বরাদ্দ, কিন্তু হলুদের দিন আমি এটা এক্সপেক্টও করি নাই যে আমার জন্য ঘোড়ার গাড়ি পাঠানো হবে। গ্রামে মূলত মানে আমাদের এরিয়ায় এখনও কেউ ঘোড়ার গাড়িতে বিয়ে করায় নাই, বা বিয়ে করাইলেও হলুদের দিন আনে নাই। এটা টোটালি আনএক্সপেক্টিং ছিল। খুবই এনজয় করছি সেদিন, মানে একটা অন্যরকম লাগতেছিল, যেমন ওয়ার্থ it. 10টা বছর আমি যার জন্য অপেক্ষা করেছি তার কাছে মানে যাওয়ার জন্য যে আমার প্রত্যেকটা ধাপে ধাপে এরকম সারপ্রাইজ পাবো, আর খুব আমি লাকি মনে করি আসলে নিজেকে যে অবশেষে 10টা বছর অপেক্ষা করার ফল আমি পেয়েছি। ওয়ার্থ it ছিল। এই তো দুলা ভাইরা আমাকে কোলে করে নিয়ে এখন স্টেজে বসাবে, মানে আমার হাঁটতেই হয়নি। বোঝা যাচ্ছে আমি কত খুশি। আর কি বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি ফুল ভিডিও দেখে না থাকো অবশ্যই ভিজিট করে আসো। বাই।